পড়াশোনার সময় কি আপনার মনোযোগ বারবার অন্যদিকে চলে যায়? যদি তাই হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব পড়াশোনায় মনোযোগ ধরে রাখার দশটি কার্যকর উপায়। পুরো ভিডিওটি দেখুন, কারণ এই টিপসগুলো আপনার পড়াশোনার অভ্যাসে বড় পরিবর্তন আনতে পারে। এক, পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট জায়গা বেছে নিন। পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট জায়গা ঠিক করুন। অগোছালো এবং ব্যস্ত পরিবেশ আপনার মনোযোগ নষ্ট করতে পারে। নিরিবিলি একটি জায়গায় পড়ার জন্য বসুন, যেখানে মোবাইল ফোন বা টিভির মতো কোনো ব্যাঘাত থাকবে না। পড়ার জায়গাটা এমন হোক যেখানে বসলে আপনার মনোযোগ পড়ার দিকে চলে আসে। দুই, সঠিক রুটিন তৈরি করুন। রুটিন ছাড়া পড়াশোনা ঠিকমতো করা যায় না। আপনি দিনের কোন সময়ে সবচেয়ে বেশি প্রোডাক্টিভ তা বুঝে নিন এবং সেই সময়ে কঠিন বিষয়গুলো পড়ুন। উদাহরণস্বরূপ, সকালে আপনার মস্তিষ্ক ফ্রেশ থাকে, তাই সকালে কঠিন টপিক পড়া শুরু করুন। একেবারে দু তিন ঘন্টা টানা না পড়ে পঁচিশ মিনিট পড়ুন এবং পাঁচ মিনিট বিরতি নিন। এটিকে পমোডারো টেকনিক নামে পরিচিত। লক্ষ্য নির্ধারণ করুন। পড়াশোনায় লক্ষ্য ঠিক করুন। আজ আপনি কোন অধ্যায় শেষ করবেন বা কতগুলো প্রশ্ন সমাধান করবেন তা আগে থেকে ঠিক করে নিন। ছোট ছোট লক্ষ্য পূরণ করলে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং পড়ায় আগ্রহ তৈরি হবে। চার, এক সময়ে একটাই কাজ করুন। মাল্টিটাস্কিং পড়াশোনার ক্ষেত্রে বিপজ্জনক। একসঙ্গে অনেক কিছু করার চেষ্টা করবেন না। এক সময়ে এক টপিক বা এক সাবজেক্ট নিয়ে বসুন এবং সেটা পুরোপুরি শেষ করার চেষ্টা করুন। পাঁচ, স্টাডি ব্রেক নিন। অনেকক্ষণ একটানা পড়াশোনা করলে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়। প্রতিবার পঁচিশ তিরিশ মিনিট পড়ার পর পাঁচ দশ মিনিটের একটি ব্রেক নিন। এই ব্রেকে আপনি একটু হাঁটাহাঁটি করুন বা হালকা কিছু খাবার খান বা জল পান করুন। এটি আপনার মনোযোগ পুনরায় ফিরিয়ে আনতে সাহায্য করবে। ছয়, প্রযুক্তি নিয়ন্ত্রণ করুন। পড়ার সময় মোবাইল ফোন বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। যদি প্রয়োজন হয় ফোনটি সাইলেন্ট মোডে রেখে রেখে অথবা অন্য রুমে রেখে দিন। পড়ার সময় প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার মনোযোগ নষ্ট করে। সাত, পড়ার পদ্ধতি পরিবর্তন করুন। একই পদ্ধতিতে বারবার পড়লে বিরক্ত আসতে পারে, তাই নতুন পদ্ধতি চেষ্টা করুন, যেমন ফ্ল্যাশ কার্ড ব্যবহার করা, নোট বানানো কিংবা বিভিন্ন রং দিয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি মার্ক করা। আট, শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখুন। শরীর ও মন সুস্থ থাকলে পড়ায় মনোযোগ বাড়ে। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান, পর্যাপ্ত ঘুম দিন, এছাড়া জল পান করুন। ক্লান্ত শরীরে পড়াশোনা কখনোই ফলপ্রসূ হয় না। নয়, ইনস্ট্রুমেন্টাল মিউজিক ব্যবহার করুন। যদি আপনার একেবারে নীরব পরিবেশে পড়তে সমস্যা হয়, তাহলে হালকা ইনস্ট্রুমেন্টাল মিউজিক শুনে পড়াশোনা করতে পারেন। এটি মনোযোগ ধরে রাখতে সাহায্য করে, তবে শব্দ যেন খুব বেশি জোরে না হয়। দশ, নিজেকে পুরস্কৃত করুন। আপনার লক্ষ্য পূরণ হলে নিজেকে ছোট ছোট পুরস্কার দিন, যেমন একটা অধ্যায় শেষ করার পর আপনার প্রিয় খাবার খান বা প্রিয় সিনেমা দেখুন। এটি আপনাকে আরও মোটিভেট করবে।
আজকের এই টিপসগুলো আপনাদের পড়াশোনায় মনোযোগ বাড়াতে সাহায্য করবে বলে আশা করি। আপনারা কোন পদ্ধতিটি সবচেয়ে বেশি কার্যকরী বলে মনে হয় তা কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক করুন এবং এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।